একটা জিনিস খেয়াল করবেন, বড় বড় শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা যখন শর্ট আপলোড করে তখন কিন্তু খুব সহজেই সেগুলো মিলিয়নে ভিউজ হয়ে যায়। কিন্তু আমরা যখন শর্ট কন্টেন্ট আপলোড করি সেগুলোতে কিন্তু একদম ভিউজ হয় না। তখন আমাদের মাথায় একটা টেনশন চলে আসে যে আমাদের ভিডিওতে কেন ভিউজ আসছে না, আমরা কেমন কি ভুল করছি যেগুলোর কারণে আমরা ভিউজ পাচ্ছি না। কদিন ধরে আমি বড় যেসব শর্টস চ্যানেল রয়েছে সেগুলোকে ভালো করে অবজার্ভ করছিলাম যে তারা কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখছে যেই কারণে তাদের এত ভিউজ আসছে। সেখানে আমি একটা দারুণ ট্রিক্স দেখতে পেয়েছি, যেই ট্রিক্সটাকে কিন্তু তারা বেশি পরিমাণে ফলো করছে। দেখুন, এই ট্রিক্সটা হচ্ছে thumbnail রিলেটেড ট্রিক্স। আমরা ভালো করেই জানি যখন আমরা একটা ইউটিউবে ভিডিও আপলোড করি সেই ভিডিওতে মানুষ কিন্তু thumbnail দেখেই ক্লিক করে। এবার ব্যাপার হচ্ছে শর্ট ভিডিওতে আমরা যদি ভালো করে thumbnail লাগাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিউজ আসার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু এই যে thumbnail লাগানোর যে প্রসেসটা রয়েছে সেখানেই রয়েছে মেন ট্রিক্স। চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে সেই ট্রিক্সটাকে দেখিয়ে দিই। আর আপনাদেরকে একটা অনুরোধ করবো যে ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে বিস্তারিত বিষয়টি আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি এখন চলে এসেছি ইউটিউবে। ইউটিউবে আসার পর এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে শর্টস সেকশন রয়েছে শর্টস সেকশনে আমি চলে আসবো। এখান থেকে আমি এই অ্যাড অপশনে ক্লিক করব। আমার একটা শর্ট ভিডিও তৈরি করা রয়েছে, সেই শর্টসটাকে এখান থেকে আমি সিলেক্ট করব। দেখুন এখানে আমি যে শর্টসটা রয়েছে এই শর্টসটা কিন্তু আমার চলে এসেছে। এবার এখান থেকে আমি যে ডান অপশান রয়েছে ডান অপশানে ক্লিক করব। তারপর এখান থেকে যে রাইট অপশান রয়েছে রাইট অপশানে আমি একবার ক্লিক করব। আমি এখন চলে এসেছি শর্টটিকে আপলোড করার সেকশানে। আপনারা কিন্তু এখানে এসে সরাসরি শর্টসটিকে আপলোড করে দেন, কখনোই কিন্তু এটা করবেন না। আপনারা এখানে পেন আইকনে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করার পরে এই যে শর্টস ভিডিওটি রয়েছে এর মধ্যে আপনি কিন্তু thumbnail সেট করতে পারবেন। এখানে আমি অনুরোধ করব আপনি যেই বিষয়ে ভিডিও তৈরি করেন সেই বিষয়ে ইন্টারেস্টিং thumbnail কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এই যে আমার ভিডিওটা রয়েছে, ভিডিওটার আমরা যদি লাস্ট ফ্রেমে চলে যাই তাহলে দেখুন একটা টেক্সট এবং একটা লোগো রয়েছে, যেখানে ফেসবুকের লোগো রয়েছে এবং লেখা আছে যাদের ফলোয়ার বাড়ছে না ভিডিওটি তাদের জন্য। আমি কি করেছি, এই ভিডিওটা যখন তৈরি করেছি তখন আমি কি করেছি, একটা স্ক্রিনশট নিয়েছি। স্ক্রিনশট নেওয়ার পরে আমি কোনো একটা ফটো এডিটর যে অ্যাপ্লিকেশান রয়েছে যেখান থেকে thumbnail তৈরি করা হয় সেই অ্যাপ্লিকেশান ব্যবহার করেছি। তারপর আমি কি করেছি, একটা ভিডিও এডিটর ইউজ করেছি। ভিডিও এডিটরের ক্ষেত্রে আপনি কাইনমাস্টার ইউজ করতে পারেন, আপনি ক্যাপকাট ইউজ করতে পারেন। আমি এখন চলে আসলাম ক্যাপকাট অ্যাপ্লিকেশন, এর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে আমি নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটাকে সিলেক্ট করে এখানে অ্যাড বাটনে ক্লিক করে দিলাম। অ্যাড বাটনে ক্লিক করার পরে আপনাকে কি করতে হবে, আবার প্লাস বাটনে একবার প্রেস করতে হবে। আমি লাস্ট ফ্রেমে যাওয়ার পরে প্লাস বাটনে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে যে ফটোস অপশান রয়েছে ফটোসে চলে যাব, দিয়ে আমি এই ফটোটাকে সিলেক্ট করে অ্যাড করে নেব। মানে আমি যেটা thumbnail তৈরি করেছি thumbnail টাকে লাস্ট ফ্রেমে নিয়ে আসবো। মেন ব্যাপার এটাই যে আমাদের thumbnail কে লাস্ট ফ্রেমে নিয়ে আসতে হবে। লাস্ট ফ্রেমে নিয়ে আসার পরে আপনাকে কিন্তু এর যে সেকেন্ড রয়েছে এটাকে আপনি যত পারবেন কমিয়ে দেবেন, ঠিক আছে। যখন আপনার এটা হয়ে যাবে তারপর আপনি এখান থেকে সরাসরি এটাকে কিন্তু এক্সপোর্ট করে নেবেন।
আমার তো এটা রয়েছে অলরেডি, আমার এক্সপোর্ট করার কোনো প্রয়োজন নেই। আমি আবার ইউটিউবে ফিরে আসি। তো এই যে আমি লাস্ট ফ্রেমের মধ্যে এটাকে রেখেছি, এই কারণে কিন্তু এটাকে আমি thumbnail হিসেবে ব্যবহার করতে পারছি। আর যখন আমার এই ভিডিওটাকে শর্টস ফিডসে কেউ দেখবে বা সার্চে গিয়ে কেউ এই শর্টসটাকে দেখতে পাবে, তখন কিন্তু এই সুন্দর thumbnail টা তার কাছে শো হবে। তখন কিন্তু খুব সহজেই সে এই ভিডিওটাতে ক্লিক করবে। আমি দেখেছি বড় যেসব ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু শর্টসে এরকম হাই কোয়ালিটি তারা thumbnail ইউজ করে, এবং আপনি যেই thumbnail টা দেবেন সেই thumbnail টা একটু এডিট করবেন, ভালো করে এডিট করবেন বা এমন কিছু সিন ক্রিয়েট করবেন যে thumbnail টা দেখেই কিন্তু ভিডিওতে আপনার ক্লিক করে ঢুকে যাবে। তারপর তো শর্ট কয়েক সেকেন্ডের আপনি জানেন, সেই কয়েক সেকেন্ড কিন্তু মানুষ দেখে নেবে এবং সহজেই আপনার শর্টস কিন্তু ভাইরাল হয়ে যাবে। অনেকেই কিন্তু এই ট্রিক্সটিকে ফলো করছে, আপনারা অবশ্যই এই ট্রিক্সটিকে ফলো করুন। শর্টসে অবশ্যই কিন্তু আপনারা thumbnail ইনক্লুড করুন। তাছাড়াও কিন্তু শর্টসের টাইটেল লাগানো, শর্টসের ডেসক্রিপশান, শর্টসের ট্যাগ, এগুলো নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও তৈরি করেছি, সে লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নিতে পারেন। আশা করি আজকের কনসেপ্টটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও জানতে পারবে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।